যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? আপনি কোনটা বলবেন জানি না, তবে আমি বলব ফুটবল। Because পৃথিবীতে এমন কোনো কান্ট্রি নেই যে ফুটবল প্লেয়ারদের চিনে না বা ফুটবল চিনে না। I hope আপনি বুঝতে পারছেন। যদি এখন বলা হয় বাংলাদেশ ফুটবল কতটুকু এগিয়ে, তাহলে কি বলবেন? পিছিয়ে না, আগের চেয়ে অনেক ভালো এগিয়ে। তবে আমার মতামত আমি এখন প্রকাশ করব যে এএফসি এশিয়া কাপের কোয়ালিফাই থেকে আমরা অলরেডি বাদ পড়েছি। সো আরেকটি ম্যাচ বাকি আছে ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়া ম্যাচের সাথে খেলার আগে আমাদের একটা প্রস্তুতি ম্যাচ খেলা হবে নেপালের সাথে। আমার প্রশ্ন ওইখানেই। তো ইন্ডিয়া তো আমাদের থেকে র‍্যাঙ্কিং অনেক এগিয়ে, বাট আমার মতে নেপাল তো অনেক পিছিয়ে। আমার মতে প্রীতি ম্যাচগুলো যদি এই নেপাল বা পাকিস্তান এ ধরনের কিছু কান্ট্রির সাথে না খেলে বা মায়ানমার ওদের সাথে না খেলে প্রীতি ম্যাচগুলা যদি অস্ট্রেলিয়া বা আরেকটু র‍্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা বা একবার দুবার বিশ্বকাপ খেলেছে তারপর আর চান্স পায়নি, এ ধরনের কিছু টিমের সাথে খেলা প্রয়োজন ছিল। তাহলে মানে দেখা যেত আমাদের টিমের পারফরম্যান্স বা আগের চেয়ে কতটুকু এগিয়েছে বা তারা কতটুকু পারফরম্যান্স করছে, ওইটা দেখা যেত। তা আমি আশা করি যে বাফুফে ইনশাল্লাহ আগের থেকে অনেক ভালো মানে কাজ করছে ফুটবল নিয়ে। আমাদের বাংলাদেশ ফুটবল নিয়ে আগে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। সো আমি মনে করি এখন পরিবর্তনের সময় ফুটবলের। তো প্রীতি ম্যাচগুলো খেলার ক্ষেত্রে আরেকটু বিবেচনা করা উচিত প্রীতি ম্যাচগুলা। যে একটু র‍্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা আমাদের থেকে একটু শক্তিশালী টিমগুলোর সাথে আমরা খেলি। তাহলে আমাদের এক্সপেরিয়েন্স হবে, আমাদের পারফরম্যান্সটা যাচাই করা হবে। কার সাথে কেমন হচ্ছে, তাই না? তো মূলত আমি ম এখন তো অনলাইনে মত প্রকাশ করার স্বাধীনতা অনলাইনে সব। আমি তো আর গিয়ে বলতে পারব না। তো আমি আমার মত প্রকাশ করলাম, আমি আমার পেজে মত প্রকাশ করলাম। এতটুকুই। তবে আমি মনে করি আমাদের টিম অনেক ভালো খেলে আগের থেকে। আগে যেখানে কর্নার শট হলে গোল খেয়ে যেত, এখন কর্নার হলে গোল খায় না। তারপরে যেমন আগে লাস্ট টাইমে আরও গোল খাইত। কিন্তু এখন দেখেন যে হংকংয়ের সাথে যে ম্যাচটা হচ্ছে এএফসি কাপের মানে কোয়ালিফাই ম্যাচগুলাতে হংকংয়ের সাথে কিন্তু লাস্টে দিয়ে গোল হজম মানে গোল দিয়ে গোল ড্র করেছে। তো পরিবর্তন অনেক হয়েছে। তো হংকং আমাদের চেয়ে অনেক এগিয়ে। তো এইখানে আমাদের পারফরম্যান্সটা কিছুটা যাচাই করা যায়। তো আমি মনে করি যে প্রীতি ম্যাচগুলা আরেকটু এগিয়ে এগিয়ে থাকা টিমগুলোর সাথে করলে ভালো হবে।
আশা করি আপনি আমার সাথে একমত হবেন। সো যদি একমত হন অবশ্যই জানাবেন। আমি আমার একান্ত আমার মতামত প্রকাশ করলাম। I hope Bafufe আরও এগিয়ে যাবে, আমাদের বাংলাদেশ ফুটবল টিম আরও এগিয়ে যাবে। প্লাস বাংলাদেশ ক্রিকেট টিমও এগিয়ে যাবে। সো সে দোয়া রইল। Thank you so much watching for my video. Thank you so much. আসসালামু আলাইকুম।